হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই গুড মর্নিং, স্বাগতম tusu family blog-এ। তো 3টে থেকে জেগে বসে রয়েছি, আমার মুখ হাতের অবস্থা দেখতেই পাচ্ছেন, চিন্তার ছায়া। তো মুখে কথাটাও যে একটু চিন্তামুক্ত রয়েছি সেরকম কোনো ছায়া আপনারা দেখতে পাবেননি। তো এত চিন্তার মধ্যে রয়েছি যে আজকে গোটা দিনটা আমি কিভাবে সামলে উঠবো আর কিভাবে গোটা দিনটা সামলাতে পারবো সেটা আমি জানি না। তো যাই হোক, কেন চিন্তা সেটা আপনাদেরকে বলি। তো শ্বশুরমশাইয়ের শরীরটা খুবই খারাপ, তেনার প্রেশার কিছুতেই কমছে না, তাই তেনাকে নিয়ে যাব আরামবাগ কয়েকটা রিপোর্ট করতে। তো সেই জন্য তেনাকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। এখন গাড়ি করে যাচ্ছি। তো বাবা বসে রয়েছে, তো একা বসে থাকতে তেনার অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারছি। তো সেই জন্য তেনাকে কাকুর কাছে, ড্রাইভার কাকুর কাছে দিয়ে দিলাম। ওখানে বসে থাকলে অনেকটা গার্ড হয়ে থাকবো, তো সেখানে অসুবিধাটা একটু কম হবে। তো রাস্তায় বেরিয়ে যাচ্ছি, তো দেখতে পেলাম যে মরুভূমির কয়েকটা জীব এখানে সব লোকেরা নিয়ে এসেছে। তো সেই জন্য আমরা এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম। তো 3টে উট এসেছে, একটা আমাদের পেছনে চলে গেছে আর দুটো আমাদের সামনে। তো অনেক লোকজনের ভিড় হয়েছে, গাড়ি ঘোড়া যেতে খুব অসুবিধে হচ্ছে। তো উটগুলোর খুব বয়সও হয়েছে আর খুব বড় বড় উট। সচরাচর এখানে সবাই তো আর মরুভূমি যায় উট দেখতে পাবে সেরকম তো আর হয়ে ওঠে না, সবাই ওই জন্য ভিড় করেছে। অনেক লোক ছাদ থেকে, তারপরে যে যার বাড়ি থেকে দেখছে। তো যাই হোক, উট দেখে আমরা উটের সাইড দিয়ে রওনা দিলাম শহরের দিকে। তো শহরে চলে এলাম। তো শহরের ব্যাপারটা একটু সব সময় ব্যস্ত, তো ব্যস্ত শহরে চলে এলাম। এখন তাও সকাল, খুবই সকাল আমরা বেরিয়ে এসেছি। তো এখনও রোদের কোনো আভাস নেই, চারিদিকে কুয়াশায় ভর্তি। তো চারিদিক কুয়াশাটা এত সুন্দর করে ঘিরে রেখেছে, রোদ নেই, খুব সুন্দর লাগছে। তো এটা আরামবাগ ব্রিজ। তো ব্রিজ এটা গাড়ি যাওয়ার জন্য, আর দূরে দেখতে পাচ্ছেন তো ওটা ট্রেন যাওয়ার ব্রিজ। তো ট্রেনটা আরামবাগের কোথা থেকে কোথা যায় সেটা আমার জানা নেই। তো যাই হোক, ওখানে ট্রেন যাওয়ার ব্রিজটা দেখালাম। আর এই দিকে রয়েছে খুব সুন্দর নদী। তো নদীটা আমরা পার হয়ে যাচ্ছি, চারিদিকে নদীর পাড়ে গাছ, আর সাথে তাদেরকে সুন্দর করে তুলেছে চারিদিকের কুয়াশা। তো ট্রাফিকের কাছে দাঁড়িয়ে পড়লাম। তো এখানে লাল সিগন্যাল দেখা যাচ্ছে, তো সেই জন্য কাকু বলল যে এইখানে দাঁড়িয়ে পড়তে হবে, এখান থেকে আমাদেরকে এগিয়ে যাওয়া যাবে না। তো সিগন্যালটা গ্রিন হলে তারপরে যাব। তো যাই হোক, ওখান থেকে পেরিয়ে চলে এলাম, এসে যেখানে বাবার সব রিপোর্টগুলো হবে তো সেখানে চলে এলাম। তো সে যেখানে হবে সেখানে রিপোর্টটা হচ্ছে দোতলায়, তাই শ্বশুরমশাইকে ধরে নিয়ে তুলতে হচ্ছে, কোথায় পড়ে যাবে, প্রেশারটা বাড়া, সেই জন্য কাকুকে বললাম যে কাকু আপনি একটু ধরে নিয়ে চলুন। তো ফাইনালি চলে এলাম দোতলায়, এসে দেখলাম যে অনেক লোকই চলে এসেছে, এখনও ততটা বেলা হয়নি যে আসবে। তো শ্বশুরমশাইকে বসিয়ে দিয়ে আমিও কিছুক্ষণ বসলাম। তো বসে গিয়ে কাউন্টারে জিজ্ঞাসা করব যে বাবার নাম লেখানো হয়ে গেছে, কখন কি হবে। তো সেখানে কাউন্টারে গিয়ে জিজ্ঞাসা করে আবার বসে পড়লাম বাবার কখন ডাক আসবে, কোন রিপোর্টটা প্রথমে হবে। তো যাই হোক, রক্ত রিপোর্ট প্রথমে হবে, তাই ডাক এসেছে। রক্ত রিপোর্টটা করে নিয়ে আমরা ছাতিতে কী সব করবে, তো সেই জন্য এখানে ডেকেছে। তো এখানে এসে আমি সব ব্যবস্থাপনা দেখে আমি কি বলবো, আত্মারাম খাঁচা ছাড়া আমার এমন অবস্থা, তো আমি কি করব ভেবে খুঁজে পাচ্ছি না যে কারেন্টের কি শক দেবে, তাহলে আমাকে ঘর থেকে দৌড়ে পালাতে হবে। কারণ এই সকল আমার কি বলবো চোখের সামনে যদি হয় আমি কি করব খুঁজে পাচ্ছি না। তো এই সকল দেখে খুব ভয়ও লাগছে যে কি হবে শেষ পর্যন্ত, আমি সামলে উঠতে পারবো তো, বাবাকে নিয়ে এসে আমি যেন না আবার অসুস্থ হয়ে পড়ি। তো যাই হোক, কি হবে কি হবে। তো মেয়েটা বলতে দিদিটা খুব ভালো, আমি যে ভিডিও করছি তিনি দেখেছেন, তো দেখার পরেও আমাকে কোনো প্রবলেম দেননি যে ক্যামেরা চালু করা যাবে না কি ফোন ব্যবহার করা যাবে না। তো দিদিভাইয়ের সঙ্গে আমি গল্প করছি, গল্প করতে করতে তো জিজ্ঞাসা করলাম যে এটা কি হবে, মানে কারেন্টে কি শক দেবে নাকি? বলছে না, এটা হার্টবিট চেক করার জন্য যে হার্টের অবস্থাটা কীরকম। তো যাই হোক, একটু স্বস্তি পেলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যন্ত্রগুলোকে কীভাবে লাগাচ্ছে। তো শরীরেতে খুব সুন্দর সেটিং করলো। তো একটা জেলির মতো, ওটাকে কি বলে জানি না, তো জেলি দিয়ে হাতে পায়ে ওই প্লাসের মতো ওইগুলো বোস করিয়ে দিল।
এটাতে কি জানার জন্য?
তারপরে বেলুনের মতো পাম্প করা যায়, তো সেইগুলোকে জেলি দিয়ে বোস করিয়ে তো ছাতিয়ে দিয়েছে। তো এইগুলো দেওয়ার পর কি করবে সেটাও আমার জানা নেই। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর দিভাইটার সঙ্গে গল্প বলছি, কথা বলছি, তো এটা কি হবে, কীরকম কি, আর আরও সব এটা ওটা বলতেন, দু চার রকমের কথা হলো। তো হওয়ার পর তেনাকে বললাম যে খুলে যাচ্ছে এগুলো, তো যাই হোক কোনো সমস্যা নেই বললো। তো তেনার ফোন আসতে তিনি ফোনেতে কথা বলছেন, আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। তো বাবার যাই হোক ত্বকটা এই শীত গেল, তো শরীরের চামড়াটা একটু তো খসখসে হয়ে রয়েছে, সেই জন্য জেলিটাও কাজ করছে না ওই পাম্পগুলোকে ধরে রাখতে। তো যাই হোক ফাইনালি ওখানে হলো। তো হওয়ার পর ওইগুলো সেটিং হওয়ার পর এখানেতে কম্পিউটারে কি করছে তো আমি ভেবে খুঁজে পাচ্ছি না, এখানে যন্ত্রগুলো যেহেতু বসানো আছে কম্পিউটারে কি হচ্ছে। তো তারপরে দেখলাম যে হার্টবিটের যে হার্টের কি ওইগুলোকে বলে, তো সেটা দেখছি। তো সেটা খারাপ নয়, দিদি ভাইটা বললো যে খারাপ নয়, ভালো আছে। তো ওখান থেকে বাবার চেক আপটা হয়ে যেতে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে আমরা গিয়ে বসবো ফাঁকেতে। তো ফাঁকেতে এসে বসে পড়লাম, আমি শ্বশুরমশাইকে করিয়ে দিলাম। তো এখনও কয়েকটা টেস্ট রয়েছে, তো টেস্ট রয়েছে এখনও পেচ্ছাপের, তো পেটের ছবি করবে ইউএসজি। তো ইউএসজি দু রকমের হবে, পেচ্ছাপ পাওয়া অবস্থায় আর পেচ্ছাপ করার পর। তো যাই হোক, ওখানে ওটা হলেই আমরা খেতে যাব। তো ইউএসজি হয়ে যাওয়ার পরেই শ্বশুরমশাইকে নিয়ে বেরিয়ে পড়লাম, খেতে যাব। সকাল থেকে শ্বশুরমশাইয়ের কিছু খাওয়া হয়নি, তো সেই জন্য শ্বশুরমশাইকে নিয়ে বেরিয়ে যাব খেতে। তো এখানে ফাইনালি চলে এলাম, এসে দুটো সকাল থেকে খাওয়া নেই, খাওয়া দাওয়া করেই আবার ফিরে চলে এলাম যেখানে আরও কয়েকটা রিপোর্ট হবে। তো এখানে এসে পিকো করার যে একটা রিপোর্ট ছিল, তো পিকোটা করতে আমাকে ঢুকতে হয়নি। তো ওখানে শ্বশুরমশাই একাই গিয়েছিলেন। তো ওখানে কিভাবে করলো কি হলো আমার সেটা জানা নেই। তো সব রিপোর্টগুলোতেই আমি ছিলাম, এটার মধ্যে আমি থাকিনি। তো ওখান থেকে রিপোর্টগুলো করার পরেই আমি কাকুকে ফোন করে ডাকার পর নিয়ে চলে এলাম, গাড়ি উঠে রওনা দিলাম বাড়ির দিকে। তো ব্যস্ত শহর ছেড়ে আমরা আবার ফিরে আসছি আমাদের সেই গ্রামে, শান্ত সবুজে সবুজে ঘেরা গোটা চারিদিক, সেই গ্রামে আবার ফিরে আসছি। তো ব্রিজের কাছকে আবার চলে এলাম। তো এখানে এখনও যে ট্রেন লাইনটা এখনও ফাঁকা হয়নি, ফাঁকা হয়নি এই কারণে কুয়াশাগুলো, কারণ আমরা গেছি সকালে, আবার ফিরে আসছি সন্ধ্যের গায়ে। তো এখনও সূর্যের আমরা দেখা পাইনি, চারিদিকে আবার কুয়াশায় ঘেরা হয়ে গেছে। তো যাই হোক, এখনও সব চারিদিকে লাইট জ্বলে গেছে। তো এখন সেখান থেকে বেরিয়ে এসে আমরা কিছুটা পেরিয়ে আসার পর আমরা দেখতে পেলাম যে এক জায়গায় মেলা হচ্ছে। তো যাই হোক, শ্বশুরমশাই রিপোর্ট তো হলো, বাচ্চাগুলোর জন্য কিছু নেওয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম যে একটু মেলায় ঢুকবো। তো মেলায় কাকুকে গাড়িটা দাঁড় করাতে বললাম যে কাকু একটু দাঁড়ান, মেলাতে ঢুকবো। তো মেলাতে এই সবে সন্ধে হচ্ছে, সেই জন্য লোকজনের আনাগোনাও খুব অল্প অল্প যাই হোক হচ্ছে। তো এখানে কয়েকটা জিনিস পছন্দ হলো, তো যা যা পছন্দ হলো সব নিয়ে নিলাম। মেলাতে ঘুরে কিছু বাচ্চাদের জন্য কেনাকাটা করে এবারে বাড়ির দিকে রওনা দেবো। সাথেতে আমাদের অসুস্থ মানুষটা রয়েছে, তো তা সত্ত্বেও একটু মেলায় ঘুরলাম বাচ্চাদের জন্য কিছু নেব বলে। তো নিয়ে তাড়াতাড়ি টোটোটা ছেড়ে দিল। তো কাকুকে বললাম ফাঁকা রাস্তা, ভালো রাস্তা রয়েছে, মিডিয়াম স্পিডে তো বাড়ির দিকে রওনা দেওয়া হোক। তো আজকে পরিস্থিতি কি কি যে মোকাবিলা আমি করলাম, তো আপনাদের সঙ্গে ভিডিও সবই শেয়ার করলাম। আর শ্বশুর মশাইয়ের জন্য আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন তিনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, গুড নাইট।